সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না। সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না। প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপ্রধান হোক, বাহিনী প্রধান হোক, সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না। আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ভেদ রাখার যে সুস্পষ্ট যে ব্যবধান, সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা জানেন, আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু 11ই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ গড়ে উঠেছিল। কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল। হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা। হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা। অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায়, মুসা পয়দা হয়েছে কুমিল্লায়, হাসিনা পালিয়েছে ভারতে।